আমি ইউটিউবে একটা পোস্টে বলেছিলাম কি হ্যাক করব, সকলে একটা চ্যালেঞ্জ দাও, এবং সেখানে তোমরা আমাকে বলেছিলে পারলে CC camera, wifi, game ID এসব কিছু হ্যাক করে দেখান। এবং তার মধ্যে তোমরা একটা ইউনিক চ্যালেঞ্জ আমাকে দিয়েছিলে, বলেছিলে পারলে কোনো সেলিব্রিটি TikTok আইডি হ্যাক করে দেখান, তারপরে তার সঙ্গে প্র্যাঙ্ক করেন। TikTok এ অনেক সেলিব্রিটি আছে যারা নেগেটিভ ভিডিও বানায়, আর আজকে আমরা ঠিক এইরকম একটা সেলিব্রিটি TikTok আইডি সম্পূর্ণ আমাদের দখলে আনবো, তারপরে আমরা খুব ওপি লেভেলের প্র্যাঙ্ক করবো তার সঙ্গে। তো let's go. At ফার্স্টে খুঁজতে হবে আমরা কোন সেলিব্রিটি TikTok আইডি আমার দখলে আনবো। তো এখন তোমরা একটা সেলিব্রিটি TikTok আইডি দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক সেলিব্রিটি এন্ড এই আপুটা যথেষ্ট ভালো, সেই কারণে এই আপুটার সঙ্গে আমরা প্র্যাঙ্ক করবো না, অন্য কোনো সেলিব্রিটির সঙ্গে করব। তো দেখতেছো ফাইনালি আমরা কিন্তু TikTok এ খুঁজতেছি এবং ভালো কোনো সেলিব্রিটি পারলেই কিন্তু তার আইডিটা দখল করে নিয়ে আসবো। তো গাইজ দেখো ফাইনালি আমরা এই TikTok আইডিটা পেয়ে গেছি অ্যান্ড এখন আমরা এই TikTok আইডিটা সম্পূর্ণ আমাদের দখলে নিয়ে আসবো। তারপরে এই TikTok আইডির অনারের সঙ্গে আমরা ওপি লেভেলের প্র্যাঙ্ক করবো। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আইডিটা কিন্তু যথেষ্ট সেলিব্রিটি। তাছাড়া এই আপুটা কিন্তু TikTok এ নেগেটিভ কথা বলে ভিডিও ছাড়ে। তো এখন আমরা এই আইডিটাকে সম্পূর্ণ আমাদের দখলে নিয়ে আসবো, তারপরে তার সঙ্গে প্র্যাঙ্ক করব। তো চলো এটাকে আমরা এখন আমাদের দখলে আনার কাজ শুরু করি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ওনার TikTok আইডিটা আমরা আমাদের দখলে আনার কাজ শুরু করে দিয়েছি। অ্যান্ড এইখানে দেখো অলরেডি আমাদের কাজ শুরু করে দিয়েছে এবং এখানে অনেকগুলো গ্যাপ আছে, এই সবগুলো গ্যাপ আমাদের পূরণ করতে হবে। একটা গ্যাপ যদি ভুল পূরণ করি তাহলে কিন্তু ওনার আইডিটা আমরা দখল করতে পারবো না। তো দেখো আমরা কিন্তু সবগুলো অপশন অন করছি এবং এখন কিন্তু আমাদের এখানে লোড নিচ্ছে। এবং এটা দেখে তোমরা সকলে বলতেই পারো যে এটা তো 5 মিনিটের কাজ, আমরা এটা সকলেই পারবো। তো তোমরা যারা যারা ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা ইউসি বাজার ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। আজকাল তোমরা অনেকে কম দামে ডায়মন্ড কিনতে গিয়ে অনেক জায়গা থেকে প্রতারণার শিকার হচ্ছ, কিন্তু তোমরা ইউসি বাজার ওয়েবসাইট থেকে মাত্র 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ বিশ্বস্ততার সঙ্গে ডায়মন্ড টপ আপ করতে পারো। এবং তাদের ওয়েবসাইটে দারুণ অফার চলতেছে 147 টাকায় উইকলি এবং 740 টাকায় তোমরা মান্থলি পেয়ে যাবা। তাই দেরি না করে এখনই ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দাও এবং তাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে তাদের স্পেশাল অফারগুলো এনজয় করা শুরু করে দাও। তাছাড়া ইউসি বাজার ওয়েবসাইট প্রতি সপ্তাহে একটা করে অফার দিয়ে থাকে এবং তাদের ওয়েবসাইটে ডায়মন্ড টপ আপ করার সময় তোমাদের কোথাও কোনো প্রকার সমস্যা হলে তোমরা তাদের হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবা। এবং এটা দেখে তোমরা সকলে বলতেই পারো যে এটা তো 5 মিনিটের কাজ, আমরা এটা সকলেই পারবো, বাট এইটা করতে কিন্তু আমার 6 থেকে 7 ঘন্টার টাইম লেগেছে। যাই হোক এখানে ইউজার নেম আসছে, এখানে আমরা ওই আইডির ইউজার নেমটা বসিয়ে দিই। অ্যান্ড গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে ইউজার নেমটা বসানোর পরে সম্পূর্ণটা লাল হয়ে গেল, এর মানে আমাদের কোথাও কোনো এক জায়গায় ভুল হয়েছে। এখন আমাদের এই কাজটা আবার প্রথম থেকে করতে হবে, এর মানে আমার সম্পূর্ণ 4 ঘন্টা লস। তো আমার মূলত এই অপশনগুলো পূরণ করা ভুল হয়েছিল, তো চলো এই অপশনগুলো এখন আবার সঠিকভাবে পূরণ করি, তারপরে আবার চেষ্টা করি।
তো গাইস ফাইনালি 12 ঘন্টা পরে আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ হয় এবং এখন কিন্তু তার সঙ্গে আমরা প্র্যাঙ্কটা করতে পারবো। অ্যান্ড তোমরা দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন কিন্তু জাস্ট আমরা তার আইডিটা লগ ইন করবো। তো ফাইনালি গাইস আমরা কিন্তু সেই সেলিব্রিটি TikTok আইডিটা সম্পূর্ণ আমাদের দখলে নিয়ে আসতে পেরেছি। জাস্ট এখন এখানে তোমরা সেই সেলিব্রিটির আইডিটা দেখতে পাচ্ছ এবং এইখানে কিন্তু এই সেলিব্রিটির ইনবক্সও দেখতে পাচ্ছ, মানে সেলিব্রিটিদের ইনবক্সে কিন্তু এরকম হাজার হাজার মানুষ থাকে। দেখো ইনবক্সে কত কত মানুষ আছে। তো এখন জাস্ট আমরা তার প্রোফাইলটা দেখি। তো অ্যান্ড এইখানে তোমরা দেখতে পাচ্ছ তার প্রোফাইলটা কিন্তু সম্পূর্ণ আমাদের হাতের কাছে। অ্যান্ড এইখান থেকে চাইলে কিন্তু আমরা এডিট করতে পারবো তার প্রোফাইলটা, বাট এইখানে আমরা কিন্তু তেমন কোনো প্রকার কোনো অকম টকম কিছু করবো না। তো এখন আমরা যেটা করব, এই সেলিব্রিটির আইডির মধ্যে সম্পূর্ণ আমরা আমাদের নিজেদের একটা ভিডিও ছাড়বো। তো চলো এই সেলিব্রিটির আইডিতে আমাদের নিজেদের ভিডিও আপলোড করা যাক। অ্যান্ড এই সেলিব্রিটি হয়তো এতক্ষণে বুঝে গেছে যে তার আইডিটা তার নিজের দখলে নাই, তার আইডিটা সম্পূর্ণ আমার দখলে চলে এসেছে। তো এখন এইখান থেকে জাস্ট আমার এই ছবিটা এই সেলিব্রিটির আইডিতে আপলোড করব, বাট এইখানে আমার মুখটা একটা মাস্ক দিয়ে ঢেকে দিতে হবে। আমরা এখানে এই মাস্ক দিয়ে আমার মুখটা ঢেকে দিলাম এবং ঢেকে দেওয়ার পরে এখন এই ভিডিওটা আমি সেলিব্রিটির আইডির মধ্যে আপলোড করব। তো দেখতে পাচ্ছ এখানে জাস্ট এই সেলিব্রিটির আইডির মধ্যে কিন্তু আমি এই ভিডিওটা আপলোড করে দিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা অলরেডি ভিডিওটা আপলোড করে দিয়েছি এবং ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। অ্যান্ড এই ভিডিওটা দেখার পরে কিন্তু ওই সেলিব্রিটি সম্পূর্ণ নিশ্চিত হয়ে যাবে যে তার আইডিটা শুধুমাত্র তার মোবাইল থেকে লগ আউট হয় নাই, বরং তার আইডিটা সম্পূর্ণ আমার দখলে চলে এসেছে। অ্যান্ড এখন আমরা এই আইডির ইনবক্স ওপেন করে বসে থাকবো, ওই সেলিব্রিটি হয়তো অন্য কোনো আইডি দিয়ে এই আইডিতে মেসেজ দিবে, আর এই আইডিতে মেসেজ দিলেই আমরা শুরু করব আমাদের প্র্যাঙ্ক করা। অ্যান্ড গাইস তারপরে কিন্তু আমরা তার TikTok আইডির ইনবক্স ওপেন করে বসেছিলাম এবং তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি তার অন্য একটা আইডি দিয়ে সে কিন্তু মেসেজ দেয় এবং তারপরে কিন্তু এই মেসেজের মাধ্যমে আমরা প্র্যাঙ্কটা করি। তো চলো দেখাই তোমাদেরকে।
হ্যালো ভাইয়া, আপনি কে? আমার TikTok আইডি আপনার কাছে গেল কিভাবে?
এবং সে কিন্তু এখানে ভয়েস মেসেজ পাঠাচ্ছিল, তারপরে তার ভয়েসের কি উত্তর দিয়েছে সেটা তোমরা এখানে দেখো। TikTok অ্যাপসের মধ্যে ঢুকছি, তারপরে দেখি কিভাবে যেন আপনার আইডিটা আমার মোবাইলে চলে এসেছে।
ফাজলামো করেন আপনি আমার সাথে? ভালোই ভালোই বলতেছে আমার TikTok আইডি আমাকে ফেরত দেন।
আমি
বুঝতে পারছি আপনি একজন হ্যাকার। আমার TikTok আইডি আপনি হ্যাক করলেন কিভাবে? আপনার বাসা কই সেটা বলেন। আমার আইডিতে আপনি আবার আপনার নিজের ভিডিও কেন ছাড়লেন?
আচ্ছা ঠিক আছে, একটা শর্ত আছে, আপনি যদি আমার শর্তটা মানেন তাহলে আমি আপনার TikTok আইডিটা আপনাকে ফিরিয়ে দেবো।
কি শর্ত? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আমার আইডি আমাকে ফেরত দেন। দেখেন, এই আইডিটা আমার অনেক কষ্ট করে বড় করা, প্লিজ আপনি আমার আইডিটা আমাকে ফেরত দেন। আমার আইডিটা আপনার নিয়ে কি লাভ হবে?
আপনি ইউটিউবে গিয়ে হ্যাকাল গেমিং লিখে সার্চ করবেন, এটা লিখে সার্চ করলে একটা ইউটিউব চ্যানেল পাবেন, তারপরে ওই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ওই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই আমি আপনার আইডিটা আবার আপনাকে ফিরিয়ে দেবো।
হ্যাকাল গেমিং, আচ্ছা ঠিক আছে, আমি ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে দিচ্ছি। হ্যাঁ দেখেন, এই ইউটিউব চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিছি, এখন তো আমার আইডিটা আমাকে ফেরত দেন।
তো এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আর আমার সাবস্ক্রাইবাররা আমাকে এখানে চ্যালেঞ্জ দিয়েছিল, সেই কারণে হচ্ছে আমি আপনার আইডিটা এরকম আমার মোবাইলে এনেছি। যাই হোক, সমস্যা নাই, এখন আমি আপনার আইডিটা আপনাকে ফিরিয়ে দিচ্ছি, আপনি কিছু মনে করেন না। অ্যান্ড গাইস, তারপরে এই ভয়েস মেসেজটা পাঠানোর পরে কিন্তু সে এখানে আরও অনেক রেগে যায়, আর সেই কারণে আমরা কোনো প্রকার কোনো প্রাঙ্ক করি না। তারপরে এখান থেকে আমরা তার আইডিটা
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন আমার আইডিটা আপনি ফেরত দিয়ে দেন।
তো গাইস তারপরে কিন্তু এইখানে আমরা তার আইডিটাকে তাকে ফেরত দিয়ে দেই। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আর যারা যাদের এখনও ভিডিওটাতে লাইক করার কথা মনে নাই, অবশ্যই ভিডিওটাতে লাইক করো। আর তোমরা যারা চ্যানেলে নতুন দর্শক আছো, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নেক্সট কী সম্পর্কে ভিডিও চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।